I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the
আপনারা কি কখনো ভেবে দেখেছেন কিভাবে আমাদের অনলাইন জীবন এক মুহূর্তেই ঝুঁকির মধ্যে পড়তে পারে?
আপনি যখন অনলাইনে শপিং করেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন অথবা মোবাইল ব্যাংকিং করেন, তখন কি আপনার ডেটা সুরক্ষিত থাকে?
আপনি যখন অনলাইনে শপিং করেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন অথবা মোবাইল ব্যাংকিং করেন, তখন কি আপনার ডেটা সুরক্ষিত থাকে?
আজকের বিশ্বে সাইবার সিকিউরিটি আর শুধু টেক বিশেষজ্ঞদের বিষয় নয়, এটি আমাদের প্রত্যেকের জন্য।
আজকের বিশ্বে সাইবার সিকিউরিটি আর শুধু টেক বিশেষজ্ঞদের
Everything I do so
গ্রাফিক্স দেখানো হচ্ছে পাসওয়ার্ড ফিশিং বা একটি ফিশিং ইমেলের
বিষয় নয়, এটি আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ।
I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior, you know
এই চ্যানেলে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে নিজেদের অনলাইন জীবনকে সুরক্ষিত রাখবেন।
পাসওয়ার্ড তৈরি করতে হয়, যা কোনো হ্যাকার সহজে অনুমান করতে পারবে না।
আমরা আলোচনা করব কিভাবে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে হয় যা কোনো হ্যাকার সহজে অনুমান করতে পারবে না।
টু-ফ্যাক্টর অথেন্টিকেশন 2FA এবং কেন এটি আপনার অ্যাকাউন্টের জন্য একটি অতিরিক্ত সুরক্ষার স্তর।
টু ফ্যাক্টর অথেন্টিকেশন 2FA কি এবং কেন এটি আপনার অ্যাকাউন্টের জন্য একটি অতিরিক্ত সুরক্ষার স্তর।
ফিশিং কি এবং কিভাবে আপনি ফিশিং ইমেল বা মেসেজ চিনতে পারবেন। আমরা দেখাবো কিভাবে আপনার অনলাইন অ্যাকাউন্ট যেমন ফেসবুক, গুগল এবং অন্যান্য প্ল্যাটফর্ম সুরক্ষিত
ফিশিং কি এবং কিভাবে আপনি ফিশিং ইমেল বা মেসেজ চিনতে পারবেন। আমরা দেখাবো কিভাবে আপনার অনলাইন অ্যাকাউন্ট যেমন ফেসবুক, গুগল এবং অন্যান্য প্ল্যাটফর্ম সুরক্ষিত রাখা যায়।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
আমি জানি সাইবার সিকিউরিটি বিষয়টি অনেকের কাছে জটিল মনে হতে পারে, কিন্তু ভয় পাবেন না।
যাতে একজন নতুন ব্যবহারকারীও বুঝতে পারে।
আমি সহজ ভাষায় আপনাদেরকে সবকিছু বোঝানোর চেষ্টা করব, যাতে একজন নতুন ব্যবহারকারীও বুঝতে পারে।
আমাদের এই যাত্রা শুরু হবে একেবারে প্রথম ধাপ থেকে। সুতরাং যদি আপনি অনলাইনে নিজেদের এবং নিজেদের প্রিয়জনদের সুরক্ষিত রাখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন
আমাদের এই যাত্রা শুরু হবে একেবারে প্রথম ধাপ থেকে। সুতরাং যদি আপনি অনলাইনে নিজেদের এবং নিজেদের প্রিয়জনদের সুরক্ষিত রাখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও মিস না করেন।
মনে রাখবেন,
মনে রাখবেন, সচেতনতাই হল সাইবার সিকিউরিটির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
দেখা হচ্ছে পরের ভিডিও শেষ। আপনি এই স্ক্রিপ্টটিকে আপনার নিজের মতো করে পরিবর্তন করতে পারেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।